আসসালামু আলাইকুম। আপনারা যদি অফিসে ফ্রিতে কথা বলতে চান, আপনার মোবাইলের টাকা কেটে নেয়, আপনার মোবাইলের টাকা থাকে না, অটোমেটিক্যালি গান সেফট হয়ে যায়, যত রকমের সমস্যা আছে আপনার সিমে, আপনার যদি মনে হয় কোনো সমস্যা আছে আপনার মোবাইলে, তাহলে অফিসে সঙ্গে সঙ্গে কল করতে পারবেন। তাহলে আপনার কোনো টাকা খরচ হবে না এবং আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে কেমন হয় যদি বিনা টাকায় আপনার সমস্যার সমাধান হয়ে যায়? তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার 2 মিনিট নষ্ট হতে পারে, কিন্তু এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা বিনা টাকায় কথা বলতে পারবেন অফিসে। তো কিভাবে এই কথা বলবেন এবং কিভাবে আপনি সমস্যার সমাধান করবেন, সম্পূর্ণ নিয়ম প্রসেস আমি আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো প্রথমে আপনাকে চলে যেতে হবে মোবাইলের ডায়াল সেকশনে। ডায়াল সেকশনে যাওয়ার পরে আপনাকে কোড ডায়াল করতে হবে। কোড হচ্ছে 158। 8 তোলার পরে আপনারা কল করবেন। আপনাদের কিন্তু মোবাইলে Grameen SIM থাকতে হবে। Grameen SIM ছাড়া এই কল করলে হবে না। Grameen সিমে শুধু এটা প্রযোজ্য। তো আমি আমার Grameen সিমে চলে গেলাম।